কয় না মায়া মানুষের মিনিটে যে কতবার মুড সুইং হয় এটা আল্লাহ জানে, আর যার হয় হ্যাঁ নিজেও জানে না। কোনো গবেষক মনে হয় এই গবেষণা করে বাইর করতে পারবো না মায়া মানুষের আসলে যে কতবার মুড সুইং হয়। আর এইদিকে দেখেন না, আমার অটোর ভিতরে এক সাইডে একটুখানি একটু জায়গা দিছে, কোনো সমস্যা নাই, আমি একটা ফিটফাট মানুষ, একটুখানি জায়গাতেও আমি নিজেকে মানায় নিছি। আর এইদিকে আপনারা দেখতে থাকেন ভিডিওতে যে কতবার মুড সুইং হয়। একটা পিৎজা নিয়ে ইতিহাস হয়ে গেছে, সে পিৎজা খাবে না কাচ্চি খাবে না কি খাবে আল্লাহই জানে, দেখতে থাকেন।
পিৎজা ওইগুলো কত
ডমিনোজের পিৎজা মজা না,
না, ডমিনোজের না, ইয়া কি জানি পিৎজা হাটের পিৎজা মজা যদি খাইতে চান তাহলে চল কত খায় কি জানি তেল
পিৎজা মানে পিৎজা মজা। ওদের কত মুড সুইং হয় দেখেন, ওরা এতক্ষণ মানে এক নাম্বার চলে আসছে আমরা পিৎজা বারে যাবো পিৎজা খাবো, এখন ওদের এইখানে এসে মুড সুইং হয়েছে, ওরা এখন সুলতান ডাইনে যাবে কাচ্চি খাইতে। ওদের এত বেশি মুড সুইং হয়,
না, কাছে খাওয়া লাগে আমার অনেক ইয়া মন ছুটে গেছিল। আমি নাইমরে ওইবার কইছি কিন্তু আরে খাওয়াই
মন ছুড়ে গেছিল, কিন্তু এতক্ষণ সে বলছে সে পিৎজা খাবে, পিৎজা খাবে।
বড় বড় খাইতে তো খাইতেছে না, আমার কাছে খাইব ওরা অবশ্য খাইতে তার মন ধরে না। খাইবেন না,
আমার আমার মুড সুইং বল, এই যে এখানে আছে, চল এই গলিতে চলে যাই।
খাইবেন না,
যাবি পিৎজা খাবি
চলে ইয়া বাপে বাপে
না? ডিসাইড কর কি করবি।
হ্যাঁ হ্যাঁ বলে খাইবো না, তাহলে চল যাই।
পিৎজা বার,
পিৎজা খাইতে গেলে চল চল কত খেতে, ওই জায়গায় পিৎজাটা অনেক মজা, অনেক মজা তেল নটের পিৎজা।
যা, পিৎজা বারে অনেক মজা। এত মুড সুইং হয় মানুষের, বলেন তো। এখন কচু খেতে যাবো পিৎজা খেতে, পিৎজা বারে পিৎজা অনেক টেস্ট।
চল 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 চল, ব্যাটারে কত টাকা ভাড়া দিবি?
পিৎজা বার মামা আপনি পিৎজা বারে যান তো, ওই দিক দিয়ে চলে যান, লাভ রোড দিয়ে ঢুকে যান।
ওই দিকটা ওই দিকটা যাই, এখন আবার ঘুরাই।
দেখছেন পিৎজা বারে? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সমস্যা নাই, আমাকে এই পারে লাগাই দিলাম আমরা।
এই লাভ রোড দিয়ে ঢুকা যাবে না।
দেখছেন অবস্থাটা কি পরিমাণে তাদের মুড সুইং হয়েছে, মানে তারা কি খাবে কি করবে সেটা আসলে ভেবেই পাচ্ছে না। কিন্তু সারাদিন ধরে কিন্তু প্ল্যান হয়েছে যে পিৎজাই খাবো আমরা। বের হইতে হইতে তাদের হাজার রকমের মুড সুইং হয়ে গেছে। আর এইদিকে আমরা লাস্টলি পিৎজাই খাইতে যাচ্ছি, মানে আমার কথার জোরে তারপরে তারা শান্ত হয়েছে। মানে আমি বলছি যে না, যেটা যেটা ভেবে বের হয়েছি সেটাই করবো, পিৎজাই খাবো আজকে, যাই হবে না হবে, পরে যদি কিছু খাই পরেরটা পরে, কিন্তু আপাতত পিৎজাই খাবো। হুম, এইটাই ডান।
তোমাকে কি টেলিফোন দিয়েছে?
হ্যাঁ দিয়েছে।
আর কি দিয়েছে?
আমাদের গার্ডিয়ান আমাদেরকে সার্ভ করে দিচ্ছে।
আমার পাপার একটা ইয়া দেয় না, ইয়া প্লেট। হ্যাঁ।
তুমি কি এখন ফুচকা খাবে নাকি বেলপুরি খাবে? বাবা এটা একটা দেন, লবণ দেন, এটাতে তো লবণ দেওয়া নাই তাই না? ঠিক আছে খাও, তুমি একটা খাওয়া দেখো।
ভাবে নেন।
ভাবে ভাবে নাও।
আর এই যে এখন ফুচকা খেয়ে আল্লাহর নাম নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকের দিনটা অনেক ভালো ছিল। হুম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।